সাত সকালে লোকালয়ে চলে এলো হাতি। হাতির ডাকে ঘুম ভাঙল ফালাকাটাবাসীর। ভোর থেকেই দলছুট দুটি হাতি ফালাকাটা শহরে দাপিয়ে বেড়াচ্ছে। হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত ফালাকাটার বেশ কিছু এলাকা। প্রথমে ফালাকাটার গার্লস হাই স্কুলের দেওয়াল ভেঙে দেয়। ফালাকাটা নম্বর টু এসপি প্রাথমিক বিদ্যালয়ের ভিতরে ঢুকে ক্ষতি করে হাতি দুটি। সেই কারণেই মর্নিংয়ে চলা এই স্কুলটি আজকের দিনের জন্য ছুটি দিয়ে দেওয়া হয় ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা ভেবে। এরপর জাতীয় সড়ক লোহার রেলিং ভেঙে দেয়। এরপর সেখান থেকে সুভাষপল্লী ঘুরে বেড়ায় দুটি হাতি। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বনকর্মী ও ফালাকাটা থানার পুলিশ। ঘটনাস্থলে এখনও রয়েছে বনকর্মী ও পুলিশ। উত্তেজিত জনতার ভিড়। হাতি দুটিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করছে বনকর্মীরা।
রাতের অন্ধকারে এসেছিলো, কিন্তু সকালবেলায় যখন ঘুম ভাঙলো তখন ওই ঘুম ভাঙার ঘুম ভাঙ মানে ঘুম ভাঙাটার মানে পরে শুনতে পাই যে হাতি এসছে। তো সেটা আমাদের বাড়ির পেছনেই আসছে। তো মানে খুবই আতঙ্কের বিষয় এটা, যে মানে বাড়ির পেছনেই হাতির দল, হাতি এরকম করে এই সেই ফালাকাটা শহরের বুকে এবং পাড়ার মধ্যে ঢুকে পড়ছে, এটা খুবই আতঙ্কের বিষয়। তো পুলিশ প্রশাসন উঠেই দেখি পুলিশ প্রশাসন মানে বাড়ির সামনে, তারপর বন দপ্তরের সমস্ত কর্মীরাও সে বাড়ির পাশে। তো সেই বিষয়টা একটু খুবই চিন্তার বিষয় যে পাড়ার মধ্যে এরকম করে ঢুকে গেল এবং এতটা লোকালয়ের মধ্যে এরকম করে ঢুকে গেল, খুবই আতঙ্কের মধ্যে আছি। তো আমাদেরকে বাড়ির থেকে বেরোতে সমস্ত যত জনগণ আছে সবাই মানে সবাইকে বেরোতে না করছে যে অযথা মানে আমরা যেন বাইরে বের না হই। তো এটা খুবই একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়ালো।
এখন কি জানতে পারছেন হাতিটা কো- কোথায় আছে, কি জানতে পারছেন কি?
যতটুকু জানা যাচ্ছে ওই সুভাষপল্লী প্রাথমিক স্কুলের পাশে যে এক মাঠ আছে, সেই মাঠের মধ্যে লুকিয়ে আছে। এ মানে এখনকার খবরে তো এটাই মানে শুনতে পাচ্ছি, জানতে পারছি এখন।
আহ, এখন তো বন দপ্তর আর পুলিশ আছে ঘটনাস্থলে।
তারপর হ্যাঁ হ্যাঁ।
না, আমরা সকালে এসে দেখি এই স্কুলের চারোদিকে মানে মানে ডিস্ট্রয়েড কন্ডিশন আর কি। এদিকে বেড়া টেরা স্কুলে সব ভাঙা, তারপরে দেখলাম হাতির পটি টটি পড়ে আছে, তারপরে স্কুলের গেটের সামনেই আমাদের এই রেলিংগুলো সব ভাঙা তছনছ। তো এই সেই সিচুয়েশনে গার্জেনরা নিজেদের মানে সন্তানদেরকে স্কুলে রাখতে চাইছেন না, সবাই ইনসিকিউরিটিতে ফিল করছিলেন। তাই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আজকের জন্য ক্লাসটা সাসপেন্ড রাখলাম। আতঙ্ক তো আছে, বাচ্চারা শুধু না আমরাও আছি, আমরাও ভয় পাচ্ছিলাম যে এত বাচ্চা নিয়ে এই কন্ডিশনে কীভাবে মাঠের মধ্যে থাকবো স্কুলে। তো যাই হোক, আজকের জন্য আমরা ক্লাসটা সাসপেন্ড রেখেছি, মানে আগামী আগামী থেকে কাল থেকে ক্লাস নর্মাল ক্লাস থাকবে।
ফালাকাটা নগরে এখন দুয়ারে বন্যজন্তু প্রকল্প চলছে। এই তৃণমূলের আমলে ফরেস্টকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। ফরেস্টে আজকে বন্যজন্তুদের খাবার নেই, বাধ্য হয়ে তারা বাইরে বেরিয়ে আসে এবং ফরেস্ট পাহারা দেওয়ার জন্য যাদের রাখা হয়েছে তাদের নেতৃত্বে আজকে ফরেস্ট চুরি হয়ে যাচ্ছে। আমরা যেভাবে আমরা দেখলাম দক্ষিণবঙ্গে বাঘ চলে এসেছে, উত্তরবঙ্গে আমরা দেখছি এখানে হাতি চলে যাচ্ছে নগরে। কে জানে মাননীয় মুখ্যমন্ত্রী আবার বলবেন হয়তো আসাম থেকে হাতি পাঠানো হয়েছে। কিন্তু আজকে সাধারণ মানুষ সচেতন হওয়ার ফলে হাতির সংখ্যা বেড়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারা আজকে ফরেস্ট চুরি করে করে শেষ করে দেওয়ার জন্য আজকে হাতিকে আহারের সন্ধানে বাইরে যেতে হচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।